আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো যারা কোরিয়ান মুভি দেখেন বা কোরিয়ান ড্রামা দেখেন তাদের একটা স্বপ্ন আছে যে পেহেলি বরফবারি, মানে প্রথম যে বরফ পড়া, এটা একটা ড্রিম যে প্রথম বরফ পড়াটা দেখা, এটা সবারই মধ্যে একটা ভালো লাগা সৃষ্টি করে। তো সবাই তো মুভিতে দেখছেন, কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতা হয়েছে, সেজন্য সেই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হইতেছে দুই হাজার বাইশ সালের প্রথম যখন বরফ পড়ছিল, আমি যখন বাহিরে ছিলাম তখনকার এই ভিডিওটা। এবং প্রথম বরফ পড়ার যে অনুভূতি আর এই তুষারপাত যে এতটা সুন্দর লাগে যখন পড়ে এবং পড়ার পরে যখন রাস্তাঘাট সব ধবধবে সাদা হয়ে যায়। তো আমার অভিজ্ঞতাটা হয়েছে আমি বাইরে যাওয়ার এক বছর পরেই, পরের বছরেই শীতে। তো এই যে দেখতেছেন বরফ পড়তেছে, আসলে দেখতে যতটা লাগতেছে তার থেকে শতগুণে ভালো লাগে সামনাসামনি সরাসরি দেখার মধ্যে। মানে এত সুন্দর লাগে আর ফিলিংসটা এত ভালো, মানে বলার মতো না। তবে এই আমার কাছে বেশি একটা ফুটেজ নাই, কারণ আমার ভিডিও অনেক ডিলেট হয়ে গেছে, ছবি ডিলেট হয়ে গেছে। আর টুকটাক যেগুলো ভিডিও ছিল সেগুলো দিয়েই একটু মেক করার চেষ্টা করছি ভিডিওটা। আর যেহেতু আমি খোলা চুলে বা ফেস দেখাবো না, সেই জন্য আমি কিছু ভিডিও এডিট করে কাটছাট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তবে এই যে বরফ পড়ার ফিলিংস এবং বরফ পড়ার পরে যে এই যে শুভ্র সাদা গাছের মধ্যে বলেন, বাড়ি ঘরে বলেন, রাস্তাঘাট বলেন, যেদিকেই তাকাবেন শুধু সাদা আর সাদা, মানে বরফের চাদর পড়ে গেছে। এত সুন্দর লাগে এবং এত ভালো লাগে। তবে আমার মনে হয় যে বরফ পড়াটা একদিন দুই দিনের জন্যই ভালো, সারা বছর বা বছরে মনে করেন যে দুই তিন মাস যেগুলা দেশে এরকম বরফ পড়েই থাকে সেখানে অনেকটা কষ্ট হয়। বরফ পড়া যেরকম, বরফ দেখাটা যেরকম মনে হয় যে কতটা সুন্দর, কিন্তু এর ভিতর কষ্ট আছে, প্রচুর ঠান্ডা লাগে। যেহেতু আমরা বাঙালিরা বরফের সেরকম পোশাক আশাক বা বরফের ভিতরে তুষারের ভিতরে আমাদের কিভাবে থাকতে হবে সেটা অতটা জানা নাই, সেই জন্য মনে হয় যে আমাদের জন্য একদিন দুই দিনে ঠিক আছে। তবে এই যে শুভ্র সাদা দেখতেছেন এগুলো সবই বরফ এবং এই তুষার, যেগুলা দেখতেও অনেক সুন্দর, হয়তো ভিডিওটা ভিডিওতে ওরকম মনে হইতেছে না, কিন্তু আমি যখন ভিডিও বানাইতেছিলাম তখনও পড়তেছিল এবং এক রাত একদিন পুরা পড়তেছিল। গাছগুলা দেখেন কত সুন্দর, আমাদের হোস্টেলের পাশের গাছগুলা শুভ্র সাদা হয়ে একদম মানে সবুজ আর সাদার মিশ্রণ এত সুন্দর লাগে এই গাছগুলা।
আর রাস্তাঘাট তবে একটা খারাপ জিনিস, যখন হইতেছে এগুলা যখন গলে যায় পানি হয়ে যায়, তার ভিতরে হাঁটাটা অনেক কষ্টকর হয়ে যায়। কারণ বরফ যখন গলে যায়, লোকজনের বেশি পাড়া পড়ে, তখন সেই জায়গাতে পানি জমে পিচ্ছিল হয়ে যায়। তো এর মাঝে কিছু ফটোগ্রাফি আমরা করে নিছি। বরফ পড়তেছে আর ফটোগ্রাফি হবে না, এটা কোনো কথা। যাই হোক, তো এই যে বরফ বলতেছিলাম যে অনেকের ড্রিম থাকে যে বরফের দেশে ঘুরবে, বরফ নিয়ে মানে ছবি, বেশিরভাগ মানুষের স্বপ্নই থাকে যে বরফের দেশে স্কেটিং করা, ছবি ওঠা, মানে এইটাই আসলে আসলেই সুন্দর। কারণ আমরা বাঙালিরা যে শীত দেখি, এই শীত ওই মানে যে এই শীতটা শীতই না, এটা কোনো শীতই না। কারণ ওই বরফ পড়ার ওই শীতটা বাংলাদেশে যদি থাকে, বাংলাদেশের আমার মনে হয় যে অর্ধেক মানুষ শীতেই মারা যাবে। কারণ বাংলাদেশের যে শীত পড়ে, এই শীতেই তো অর্ধেক মানুষ এমনিতেই মারা যায়। তো কিছু দিক আছে যে আল্লাহ পাক যে দেশে যেরকম রাখে সেরকমই হয়। তো এদিক থেকে আলহামদুলিল্লাহ বাংলাদেশে এত শীত পড়ে না, পড়লে হয়তো যে যত মানুষ অর্ধেক মানুষ মারাই যেত। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।